কে না চায় এরকম সুন্দর পরিষ্কার রোগমুক্ত ফসল তুলতে?
কিন্তু কয়েক ধরনের ক্ষুদ্র পোকা আপনার ক্ষেতের বারোটা বাজিয়ে তুলছে। সে চোষক পোকা হতে পারে, ফল ছিদ্রকারী পোকা হতে পারে। বিশেষ করে যে বেশি ক্ষতি করে তা হচ্ছে সাদা মাছি। এই সাদা মাছি নিয়ন্ত্রণের জন্য আপনারা বাজারের বহু ওষুধ প্রয়োগ করে ফেলছেন, কিন্তু কোনো ওষুধেই কাজ হয়নি। আজকে সাদা মাছি নিয়ন্ত্রণের জন্য আপনারা কি ব্যবস্থা গ্রহণ করবেন সেই ব্যাপারে আলোচনা করব। অর্থাৎ কি রাসায়নিক ওষুধ ব্যবহার করে আপনারা খুব সহজেই ক্ষেতের সাদামাছিকে নিয়ন্ত্রণ করতে পারবেন আর ফসলটিকে কীরকম দীর্ঘমেয়াদী করে তুলবেন সেই ব্যাপারে আলোচনা করব। তাই ভিডিওটাকে স্কিপ না করে আপনারা লাস্ট পর্যন্ত দেখুন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম কৃষি সংক্রান্ত তথ্য আপনাকে দেওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আজ ভিডিওটি শুরু করি। বর্তমান বাজারে অন্যান্য সবজির তুলনায় দেখবেন ঢেঁড়সের চাহিদা বেশি। সে আপনি যে মরশুমে লাগান না কেন, শীত, গ্রীষ্ম, বর্ষা, দেখবেন ঢেঁড়সের চাহিদাটা সবসময় মার্কেটে বেশি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা আমার বর্ষাকালীন ঢেঁড়সের ক্ষেত। এই ক্ষেতে আমি কয়েকটি রাসায়নিক ওষুধ প্রয়োগ করার জন্য আমার ক্ষেতে আপনারা সাদা মাছি দেখতে পাবেন না। আপনারা কিভাবে বুঝবেন যে আপনার ক্ষেতে সাদা মাছি লেগেছে? আপনারা যদি যে কোনো ফসলের উপরিস্তরে এইভাবে হাত নাড়া দেন, তাহলে দেখবেন ক্ষুদ্র মাছি, সাদা মাছিগুলো উঠছে। তাহলে বুঝবেন যে আপনার ক্ষেতে সাদা মাছির প্রকোপ দেখা দিয়েছে।
আপনাদের ফসলে যদি দীর্ঘমেয়াদী ফলন পেতে চান, সে আপনারা যে ফসলই চাষ করুন না কেন, প্রথম ক্ষেত্রে আপনাকে সাদা মাছিকে কন্ট্রোল করে রাখতে হবে। অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছিল যে দাদা, আমার ঢেঁড়সের পাতাগুলি এরকম হলুদ হয়ে যাচ্ছে। তাদের উদ্দেশ্যে একটি কথা, আপনারা যদি সাদা মাছিকে কন্ট্রোল করে করতে না পারেন, তাহলে আপনাদের ক্ষেতটিও এরকম ধীরে ধীরে দেখবেন সাহেব রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে। আজ বেশি কথা না বলে মূল ভিডিওতে ফিরি। প্রাথমিক ক্ষেত্রে আপনাদের জানাবো ক্ষেতে আপনাদের কি পরিচর্যা করতে হবে।
প্রথমত আপনারা যে ফসলের চাষ করুন না কেন, ঢেঁড়স, বেগুন, লঙ্কা, যে ফসলের চাষ করুন না কেন, ফসলের ক্ষেতটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর গাছের বয়স্ক পাতাগুলিকে এইভাবে ভেঙে দিবে, যাতে ফসলের ক্ষেতে খুব ভালোভাবে বায়ু চলাচল হয়।
সাদামাছিকে দমন করার জন্যে আপনাকে একটি কথা মনে রাখতে হবে, আপনারা যে ক্ষেতে সাদামাছির ওষুধ প্রয়োগ করছেন সেই ওষুধটি আপনারা বারবার প্রয়োগ করবেন না। একটি ওষুধ একটি ওষুধ যদি খেতে whithflly দমনের জন্য বারবার প্রয়োগ করেন, উপরন্তু whithflly কমার অপেক্ষা উপরন্তু বেড়ে যাবে।
এই জন্যে একটি ওষুধকে কোনো সময় বারবার প্রয়োগ করবেন না, ঘুরিয়ে ফিরিয়ে ওষুধ প্রয়োগ করুন। আপনারা এতক্ষণ যার জন্যে ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখছেন তা হচ্ছে আমি কি সাদা মাছি ওষুধ প্রয়োগ করি খেতে। আমি খেতে দুটি সাদামাছির ওষুধ প্রয়োগ করি। এক হচ্ছে পিআই কোম্পানির ওসিন, এইটি আপনারা পনেরো লিটার জলে মিশিয়ে সন্ধ্যাবেলা খুব ভালোভাবে প্রয়োগ করে দেবেন। এই পিআই কোম্পানির ওষুধ অনেক চাষি ভাই ব্যবহার করে, কিন্তু এছাড়াও আমি আরও একটি ওষুধ ব্যবহার করি খেতে, তা হচ্ছে সুমিতিমো ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের জয়। এই ওষুধটিকে আপনারা দোকান থেকে কিনে আনবেন।
এই ওষুধটি অন্যান্য ওষুধের তুলনায় খুব ভালো রেজাল্ট, তাই এই ওষুধটি আপনাদের প্রয়োগ করার কথা জানাচ্ছি।
এই ওষুধের একটি পাতা যদি কিনেন তাহলে আপনারা তিরিশ লিটার জলে ব্যবহার করতে পারবেন পরিমাণ মতো। পনেরো লিটার জলের জন্যে আপনারা বারো থেকে তেরো এম এল ব্যবহার করে নেবেন। এর সঙ্গে আপনারা একটি ওষুধ দিতে পারেন, তা হচ্ছে মনোসিন। এই ওষুধটিকে আপনারা পনেরো এম এল হারে মিশিয়ে ভালোভাবে দ্রবণটিকে তৈরি করে খুব সন্ধ্যাবেলা গাছে প্রয়োগ করে দিবেন। তাহলে দু একদিনের ভেতরে রেজাল্ট দেখতে পাবেন। গাছে আপনারা সাদা মাছি একদম দেখতে পাবেন, সাদা মাছি একদম কন্ট্রোল হয়ে যাবে। এই দুটি ওষুধকে আপনারা ঘুরিয়ে ফিরিয়ে প্রয়োগ করুন চার পাঁচ দিন অন্তর। আশা করি এই ওষুধগুলো প্রয়োগ করে আপনাদের ক্ষেতে সাদা মাছিকে কন্ট্রোল করতে পারবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, আপনাদের একটি লাইক ও একটি সাবস্ক্রাইবার আমাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
আপনাদের ঢেঁড়সের গাছে যদি আরও কিছু সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। অবশেষে লাস্ট পর্যন্ত যারা ভিডিওটি ওয়াচ করছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটিকে দেখার জন্য। তো দেখো, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।